হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি এখানে মটর ডাল নিয়ে নিয়েছি এক বাটি মতো। এখানে কতটা হবে ওজনটা ঠিক আমি বলতে পারছি না, এই মোটামুটি এক দেড়শো গ্রাম হবে। আর এটার সঙ্গে নিয়েছি আমি ডাল, ডালটাকে সিটি দিয়ে নিয়েছি। ডালটাকে সিটি দিয়ে নিয়েছি, একটু নুন আর তেল দিয়ে সিটি দিয়ে নিয়েছি। এখন আমি এই ডালটাকে রান্না করব, একটু সবজি দিয়ে রান্না করব আজকে ভাবছি। তো এখানে আমি কুমড়ো শাক নিয়েছি, এগুলো আমি গাছে আমার ছাদ বাগানে লাগিয়েছি সেই কুমড়ো, যার জন্য একটু মানে সরু সরু, খুব মোটা হয়নি। তো যাই হোক, এটা সারটার কম আছে জন্য সরু হয়েছে। গাছ লাগিয়ে এরকম করে শাক খেতে কি ভালো লাগে বলো? এগুলোর মধ্যে কোনো সার টার কিচ্ছু নেই, একটু সরু হয়েছে কিন্তু কচি কি দেখো। তো আমি আজকে নিরামিষ শনিবার, তো কুমড়ো শাক করবো, মানে শনিবার দিন একটু নিরামিষ খাই আমরা বলে এই একটু কুমড়ো শাক দিয়ে ডাল করব। কুমড়ো শাক দিয়ে ডাল খেতে ভীষণ ভালো লাগে। তো আমি শাকগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। আর এর সঙ্গে আমি এই এখানে নিয়েছি কাঁঠালের দানা। তো আমরা কাঁঠাল খাওয়ার পরে যে বীজটা বেঁচে যায়, মানে কাঁঠালের বীজ হয়, সেটা নিয়েছি। এটা ডালে খেতে ভীষণ ভালো লাগে। আর আমি গাছের একটা ঝিঙে হয়েছিল, তার সঙ্গে বাড়ির একটা ঝিঙে, মানে দুটো ঝিঙে নিয়েছি এখানে, তার মধ্যে একটা গাছে হয়েছিল। তো এরকম গাছ লাগিয়ে সবজি খেতে ভীষণ ভালো লাগে। আমি তো রোজ দিন তোমাদের সঙ্গে শেয়ার করি। তো রান্নার সঙ্গে না, মানে গাছে যেগুলো সবজি তুলি সেগুলো শেয়ার করি। তো আজকে এই ঝিঙে দিয়ে আর কাঁঠালের বীজ দিয়ে আর এই কুমড়ো দিয়ে আমি ডাল রান্না করব। তো ডালটাকে আমি সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন গ্যাসটাকে ধুয়ে দিয়ে এর মধ্যে একটু জল দিতে হবে। ডালটাকে শুধু সিদ্ধ করে নিয়েছি। এই দেখো ডালটা এরকম ঘন হয়ে গেছে। এখানে জল না দিলে এটাকে মানে ঘন হয়ে থাকবে, খুব ঘন করবো না, একটু হালকা করে একটু জল দিয়ে দেবো। এই এক বাটি মতো জল দিয়ে দেবো। দিয়ে এখন আমি এর মধ্যে সবজিটা দিয়ে দেবো। এই ডাল আর ডালের সঙ্গে সবজি ভীষণ ভালো লাগে। যেদিন আমি নিরামিষ রান্না করি বেশি সবজি দিয়ে করি, যে কোনো সবজি থাকে যে সবজি, তবে কুমড়ো শাক দিয়ে বেশি ভালো লাগে জন্য আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই গাছ থেকে শাকগুলো তুলেছি, তো এই শাকটাকে আমি দিয়ে দেবো, পুরো শাকটাকে দিয়ে দেবো। এর সঙ্গে দিয়ে দেবো এই কাঁঠালের বীজগুলো।
এবার দিয়ে দেবো ঝিঙেগুলো। তো এগুলো দিয়ে একটা সিটি দিয়ে দেবো, মানে বেশি সিটি দিলে গলে যাবে, খেতে ভালো লাগবে না। হালকা একটু মানে সেদ্ধ হওয়ার জন্য একটু সিটি দিয়ে দেবো। তার সঙ্গে নিয়েছি এই যে তিনটে কাঁচা লঙ্কা। ডালটাকে সিটি দিয়ে নিচ্ছি, ততক্ষণ আমি এখানে এই মশলা একটু করে মানে গুলে নিই। তো এখানে এক চামচ মতো জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো আর এখানে ধনে গুঁড়ো নিলাম। এর সঙ্গে একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদটা খুব বেশি দেওয়া যাবে না, ডালে তো ডালে তো হলুদটা কম ভালো লাগে। দিয়ে এটি গরম জল দিয়ে এটা গুলে নেব। এটাকে ভালো করে গুলে রাখবো। গুঁড়ো মশলা একটু গরম জল দিয়ে গুলে দিলে মশলাটা মানে ভালো হয়, ভিজে যায়, সুন্দর হয়ে গুলে যায়। আর এখানে নিয়েছি পরিমাণ মতো আদা থেতো করে নিয়েছি, মোটামুটি একটা বড় টুকরো আদা থেতো করে নিয়েছি। ডালটাকে এই সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছি, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটা সিটি দিয়ে নিয়েছি, একটা সিটি দিয়ে নিলে এটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন এখানে কড়াই গরম করতে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি সর্ষের তেলে রান্নাটা করব। তো পরিমাণ মতো সর্ষের তেল দিতে হবে। এখন এই সেদ্ধ ডালের মধ্যে আমি এই মশলাটা গুলে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এখানে আছে ধনে জিরে, শুকনো মানে লঙ্কা গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো। লবণ এখনও দেওয়া হয়নি। তো এইভাবে করে এটাকে ভালো করে ঘেটে নিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর হচ্ছে তেজপাতা। তো এটা আমি ফোড়নে দিয়ে দেবো। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই আদাটা থেতো করে রেখেছিলাম, আদাটা একটু বেশি করে আদা দিতে হবে, কেননা আদাটার ফ্লেভারে ডালটা খেতে ভালো লাগবে। আমি মোটামুটি এখানে এক কড়ের থেকে একটু বেশি আদা দিয়েছি। তো তোমরা চাইলে এর মধ্যে হিংও দিতে পারো, আমার কাছে এখন হিংটা নেই। হিং দিলেও এই ডালটা খেতে ভীষণ ভালো লাগে।
এটা মোটামুটি আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, আদাটাও ভাজা হয়ে গেছে। আদাটা খুব ভাজবো না, খেতে ভালো লাগবে না খুব ভাজা হয়ে গেলে। আদাটা একটু ভাজা হয়ে গেছে। এখন আমি এই ডালটাকে সেদ্ধ করে রেখেছিলাম, এই ডালটা দিয়ে দেবো। রাধে রাধে। ডালটাকে দিয়ে একটু সেদ্ধ করে নিলাম। নিরামিষ রান্না করার সময় রাধারানীর নাম নিয়ে রান্না করলে রান্নাটা স্বাদ মানে স্বাদ বেশি হয়, কেন রাধারানীর মতো রান্না আর কেউ করতে পারে না, এত স্বাদ সুস্বাদু রান্না, যেটা গোবিন্দ খুব পছন্দ করতেন। যার জন্য রান্নার সময় একটু রাধারানীর নাম নিয়ে রান্না করলে রান্নাটা ভীষণ টেস্ট হয়, স্বাদ হয়, টেস্ট তো না স্বাদ হয়। তো আমি এইভাবে ডালটাকে দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিলাম। তো ডাল ডালের মধ্যে কী দিইনি একটু বললে বলো তো তোমরা, কী দিইনি ডালের মধ্যে? ডালের মধ্যে আসল জিনিসটাই দেওয়া হয়নি, যেটা যেটা ছাড়া যে কোনো রান্না অসম্পূর্ণ থাকে। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কেননা ডালে লবণই দিইনি এখনও। লবণ সবার শেষে ডালে দিতে হয়, তাহলে ডালের টেস্টটা বাড়ে আর পরিমাণটা ভালো পাওয়া যায়। আমি একদম সাধারণভাবে অল্প মশলা অল্প তেলে রান্নাটা রান্না করি। তোমাদের কার কেমন লাগে জানি না, তবে বন্ধুরা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি একদম মানে ঘরে রান্না করি সাধারণভাবে, মশলা কম তেল কম, এভাবে রান্নাটা আমি করি। তো এই ডালটা খেতে অসাধারণ লাগে। যেদিন নিরামিষ রান্না হবে সেদিন একটু এইভাবে ডাল রান্না করে নিও। এর সঙ্গে একটু একটু কিছু হলে মানে আর একটু আলু ভাজা বা একটু যে কোনো একটা নিরামিষ সবজি হলেই হয়ে যায়। তো এখানে আমি এখন স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবো। মিষ্টিটা একটু বেশি দিতে হবে, তোমরা চাইলে গুড় দিতে পারো, আমি গুঁড়ো দিই চিনিও দিই। দিয়ে এটাকে আর একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো রান্নাটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে। আর এই সবজিগুলোতে একদম স্বাদ নেই, কাঁঠালের বীজেও নেই। আর এই ঝিঙেটা বললাম যে আমার গাছে হয়েছিল, আর কুমড়োর শাকটা তো গাছে হয়েছে, মানে ছাদে হয়েছে। তো একদম ফ্রেশভাবে রান্নাটা করছি। এখন আমি নামানোর সময় একটু কিছু দিয়ে নামাবো, সেটা দেখাচ্ছি তোমাদের কী দেবো।
দেখো কত সুন্দর হয়েছে, আর সব সেদ্ধ হয়ে গেছে। দেখো কাঁঠালের বীজগুলো সেদ্ধ গলে গেছে, মানে সেদ্ধ মানে কি গলে গেছে। আর ঝিঙেগুলো তো গলে যাবেই। এই দেখো ঝিঙেগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এইটাতে একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। এখন এখানে একটু ঘি দিয়ে দিব। নিরামিষ রান্না বা এগুলো ডালে ঘি না দিলে খেতে ভালো লাগে না। আর যারা যে তোমরা না চাইলে না দিতে পারো, যারা পছন্দ করো না তারা নাও দিতে পারো। তো নিরামিষ তরকারি একটি মিষ্টি আর একটি ঘি, এই দুটো না থাকলে নিরামিষ তরকারি মানে মানে যে কোনো ডাল হোক সবজি হোক স্বাদ হয় না। আর হলুদটা একদম নিরামিষ তরকারি কম দিতে হয়, তাহলে টেস্টটা বাড়ে। তো আমার ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। এখন আমি ডালটা ঢেলে দেবো। তো এই ছিল আজকের আমার সবজি ডাল। তো বন্ধুরা কেমন লাগলো আমার রেসিপিটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো। আর এইভাবে ডাল করে খেয়েও ভীষণ ভালো লাগে, একসঙ্গে ডাল তরকারি দুটোই হয়ে যায়। এর সঙ্গে একটু আলু ভাজা বা কিছু সবজি ভাজা করে নিলেই আমাদের মানে নিরামিষ দিনে রান্না খাওয়া দাওয়া হয়ে যায়। তার সঙ্গে একটু চাটনি থাকবে, আর নাহলে একটু লেবু থাকবে। তো আজকে রান্নাটা আমি এটাই করলাম। তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, অবশ্যই বন্ধুরা একটু দেখো ভিডিওটা সম্পূর্ণ। আর এরকম আমি অল্প তেল ঝালে মশলায় আমি নতুন নতুন রান্নাগুলো করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম নর্মাল রান্না, যেটা ঘরে রান্না করে খাওয়া যায় সেই রান্নাটা আমি করি, যেটা সবাই খেতে পারবে আর সব সময় খাওয়া যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।